Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব verbo potere। Potere হচ্ছে অবশ্যই পারা। আজকে শিখব verbo potere থেকে trapassato prossimo, যা বাংলা দ্বারায় নিখুঁত অতীত, যেটা পারা হয়ে গেছে, বা verbo potere অর্থ তো হচ্ছে পারা, অবশ্যই পারা, যেটা সম্পূর্ণ হয়ে গেছে, অতীতকাল, যেটা অতীতে হয়ে গেছে। আজকে সেই কালটা আমি শিখব, শেখার ট্রাই করব। যেমন আমি অবশ্যই পেরেছিলাম, তুমি অবশ্যই পেরেছিলে, সে অবশ্যই পেরেছিল বা পারছিল, আমরা অবশ্যই পারছিলাম, এরকম অতীত। তাই এটা বলবো io avevo potuto, আমি অবশ্যই পারছিলাম। Tu avevi potuto, তুমি অবশ্যই পেরেছিলে। Lui lei aveva potuto, সে অবশ্যই পারছিল। Noi avevamo potuto, আমরা অবশ্যই পারছিলাম। Voi avevate potuto, তোমরা অবশ্যই পারছিলে। Loro hanno potuto, তারা অবশ্যই পারছিল। যেটা অতীতে পারছিল সেই জিনিসটা আমরা trapassato prossimo দিয়া গঠন করব বাক্য। ঠিক এখন কি পারছি সেটা, সেই বাক্যটা যদি এটার সামনে ইউজ করা যায় তাহলে পুরো একটা বাক্য হয়ে যায়। যেরকম ওকে, চাও চাও।